তো যেরকম বলেছিলাম যে টেট সম্পর্কিত কিছু কথা হবে, আর তার আগে আমরা যখনই ইউটিউব খুলছি বা অন্য সোশ্যাল মিডিয়া খুলছি, একটা জিনিস দেখতে পাচ্ছি যে ঘোলা জলে মাছ ধরতে নেমে গেছেন অনেকেই। বিশেষত দুরকম ব্যাপার। এক হচ্ছে যে রাজনৈতিক আলোচনা চলছে, যে কোনো রাজনৈতিক দল হয়তো এই ব্যাপারটাকে দেখবে বা বাঁচাবে। আবার অন্যদিকে যেহেতু বিভিন্ন নোটিফিকেশান আউট হয়েছে, স্পেশালি সেন্ট্রাল টেট, সেই কারণের জন্য যে সমস্ত কোচিং কোম্পানি এখন অনলাইনে যারা পড়াশুনো করান, তারাও তাদের বিজ্ঞাপন দিতে শুরু করেছেন। এবার এরকম পর্যায়ে দাঁড়িয়ে আমরা কিন্তু দ্বিধাগ্রস্ত যে সত্যি কি পরীক্ষা দিতে হবে, এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে। পরীক্ষা দিতে হলেও এই সিলেবাস, কোর্স কি, কীভাবে কি করতে হবে ইত্যাদি প্রশ্ন রয়েছে। সুপ্রিম কোর্ট এখনও পর্যন্ত যে আইনটা মানে নিয়মটা চালু করে রেখেছে বা অর্ডার দিয়েছে, সেখানে কিন্তু পরিষ্কার বলা যে 2 বছরের মধ্যে ইন সার্ভিস টিচারদের টেট কোয়ালিফাই করতে হবে। সুতরাং 2 বছরের মধ্যে কিন্তু 24 মাস হলে তার কিন্তু 1 মাস চলে গেছে, 23 মাস, 23 মাস সময় রয়েছে, এর মধ্যে টেট পাস করতে হবে। এবং এখানে স্পেসিফিক কোনো উল্লেখিত জায়গা নেই যে এখানে মানে রাজ্য সরকারের টেট কি কেন্দ্রীয় সরকারের টেট কোনটা পাস করতে হবে, টেট পরীক্ষায় পাস করতে হবে। এবার আমি আজকে সেন্ট্রাল টেটের যে নোটিফিকেশান, গত বছরের যে বুলেটিন, সেটা চেক করছিলাম এবং সেখানে লেখা ছিল যে এটা সারা ভারতবর্ষে গ্রাহ্য হয়, আর এটার যদি কোনো রাজ্য সরকার মনে করে তারা টেট না নেয় বা যদি মনে করে গ্র্যান্ট করতে পারে। যেহেতু ইন সার্ভিসদের ব্যাপার এবং এক্ষেত্রে আমরা কোনো এক্সট্রা ভ্যাকেন্সিকে নষ্ট করছি না, মানে নিজেদের যে অস্তিত্ব আছে সেটা রক্ষার জন্যই আমরা এই লড়াইটা করছি, মানে পরীক্ষা দিতে বাধ্য হচ্ছি একরকম। সেই জায়গা থেকে সিটেটকে মান্যতা দেবে কিনা সেটা পশ্চিমবঙ্গ সরকার তো নির্ধারণ করবে। তার আগে একটা ব্যাপার যে যদি মনে করুন যে এটাকে গ্রাহ্য করলো যে হ্যাঁ আপনি সিটেটও দিতে পারেন বা সেটা পাশ করলেও এটা গ্রাহ্য হবে, যদি সরকার বলে দেয়, না বললেও আমাদের একটু কিন্তু বলা উচিত। এই কারণে ধরুন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট মনে করলাম সর্বোচ্চ দুটো টেট নিল কি একটাই টেট নিল, তারপর আর কোনো টেট নিল না, এবং সেখান থেকে বলে দিল যে দেখুন একবার আমরা টেট নিয়েছি এবং সেখানে এই সংখ্যক শিক্ষক শিক্ষিকা পাশ করেছেন বা ইত্যাদি। আর আমরা যদি এটা দেখি যে এর যে প্রশ্নের মান সেটা কিন্তু খুব সাংঘাতিক মানের। আপনারা রিসেন্টলি লক্ষ্য করেছেন অন্ধ্রপ্রদেশ স্টেটে যে ইনসার্ভিসদের পরীক্ষা দেওয়ার কথা বলা হয়েছে, সেখানে কিন্তু নাম্বারের একটা সেগ্রিগেশন করা আছে। আপনি দেখবেন যে প্রত্যেকটা সাবজেক্ট ম্যাটারের পরে মাত্র 6 নাম্বারের জন্য 6 নাম্বারের পেডাগগি থাকছে, 6 নম্বর, বাকি সমস্তটাই থাকছে কিন্তু সাবজেক্ট ওরিয়েন্টেড। এবং যদি দেখা যায় যে বিগত বছরগুলো টেট পাশ করার যে পরিসংখ্যান, যে শতাংশ, সেটা খুবই কম।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো আরও কম, 2.5% হয়েছে এবার, মোটামুটি 2.5%-এরও কম। তার আগের পরীক্ষাগুলোতে আমরা এরকম দেখব যে অনেকটা কম। তো এরকম জায়গায় আমরা যদি পড়াশোনার দিকটার কথা বলি, কারণ আইনের দিক আইনের জায়গায় আছে, সেখানে কি নির্ণয় হবে, কি আইন আছে, সেখানে আইনজীবীরা আমাদের সবার থেকে ভালো বোঝেন, এবং যে সমস্ত সংগঠনের সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা আছেন তারাও কিন্তু চেষ্টা করেছেন এবং সামগ্রিকভাবে একটা চেষ্টা চলছে এখনও যে বেস্ট রিভিউ পিটিশন করা, যাতে এই রায়টাকে চেঞ্জ করা হয় বা ইন্ট্রোস্পেক্টিভ যে এফেক্টগুলো সেটাকে যেন লাগু না করা হয়। তো এটা একদিক গেল, এটা নিয়ে অনেক কথা হচ্ছে ভিডিওতে প্রচুর। আমরা মানে যিনি একজন ভিডিও বানাচ্ছেন তিনি আজকে বলছেন না এই রায়টা এরকমই থাকবে, এটা মন্ত্রিসভা সংশোধিত না করলে হবে না, তিনি এক সপ্তাহ আগে বলেছেন দেখুন এখানে কত রকমভাবে এটাকে চেঞ্জ করা যায়। এরকমই বিভ্রান্ত করার একটা ব্যাপার চলছে এবং এটাতে একটা বড় মাপের সময় নষ্ট হচ্ছে। এবার আজকে আমি যেটা মেনলি আলোচনা করব যে যদি সেন্ট্রাল টেট পরীক্ষা দিতে হয় আমাদেরকে, সেটা রাজ্য সরকার মানবে কি মানবে না সেটা একটা ম্যাটার, তবুও আগামী 6 ফেব্রুয়ারি সেন্ট্রাল টেট পরীক্ষা হবে। ভালো করে আমরা বুঝি ব্যাপারটা। এবং অনেকেই জানতে চেয়েছেন যে এই পরীক্ষাটা কী ধরনের হয় বা কী ইত্যাদি ইত্যাদি। দেখুন, প্রথমত এই পরীক্ষাগুলো 150 মার্কেরই হয়। অ্যাকচুয়ালি টেট যে পরীক্ষাটা, teacher eligibility test, according to NCTE guideline, এটা 150 মার্কসের পরীক্ষা হয়, যেখানে 5টা সাবজেক্ট থাকে। প্রথম সাবজেক্টটা হচ্ছে শিশু মনোবিদ্যা, যেখানে আমরা চাইল্ড সাইকোলজি পড়েছি ডিএলএড করার সময় বা বিএড করার সময়, যারা ট্রেনিং করেছেন সবাই ট্রেনিং করা, সবারই ট্রেনিং করা, আপনারা জানেন। সেখান থেকে প্রশ্ন হয়, তার একটা নির্দিষ্ট সিলেবাস আছে। তারপরে যে পার্টটা থাকে সেটা হচ্ছে যে ইংরেজি থাকে, ইংরেজি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকবেই এটা। আর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, যার যেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, যেহেতু এটা সারা ভারতবর্ষব্যাপী পরীক্ষা হয়, 22টা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ নেওয়া যায়। কেউ ধরুন উড়িষ্যা থেকে দিচ্ছেন, কেউ ধরুন গুজরাট থেকে পরীক্ষা দিচ্ছেন, কেউ ওয়েস্ট বেঙ্গল থেকে দিচ্ছেন, যার যা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, বাংলা হলো, ইংরাজি হলো, চাইল্ড সাইকোলজি হলো, অঙ্কের ক্ষেত্রেও একই রকম সিস্টেম। এটা ক্লাস 8 পর্যন্ত কাঠিন্যের অঙ্ক দেয়, নর্মালি 5 পর্যন্ত ফলো করে, কাঠিন্যের মাত্রাটা ক্লাস 8 পর্যন্ত। আর তারপরে যেটা থাকে পরিবেশবিদ্যা, ইভিএস, ঠিক আছে, এনভায়রনমেন্টাল স্টাডিজ, ঠিক আছে, সায়েন্স না কিন্তু, এর মধ্যে সব কিছুই থাকে। মানে এনসিটির যে বইগুলো আছে সেখান থেকে যে সমস্ত প্রশ্ন হয় সেগুলোই থাকে। এখানে দুটো পার্ট আছে, একটা হচ্ছে কন্টেন্ট, একটা হচ্ছে পেডাগগি। 30 নম্বরের যে প্রথম প্রশ্ন থাকে, প্রথম যেটা শিশু মনোবিজ্ঞান, সেখানে 30 নম্বরে পেডাগগির প্রশ্ন থাকে এবং সেখানে চাইল্ড সাইকোলজি থাকে, বিভিন্ন মনোবিজ্ঞানীদের চিন্তাভাবনা থাকে, কিছু ট্রিকি প্রশ্ন থাকে, প্রত্যেকটাই বুদ্ধির প্রশ্ন। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যা মনে হয়েছে এবং সাম্প্রতিক সময়ের প্রশ্নপত্র দেখে যা মনে হয়েছে, একটু বুদ্ধি ব্যবহার করলে আর একটু পড়াশোনা করলে, আর অনলাইনে CTET সম্পর্কিত আপনি প্রচুর ভিডিও পাবেন। আমি একটা চ্যানেল দেখছিলাম, let's learn, Himanshi সিংয়ের চ্যানেল, হিমাংশী সিং দুর্দান্ত পড়ান। আমার মনে হয়েছিল ওনার পুরো সম্পূর্ণ ক্লাসগুলো ফলো করলে প্রতিদিন যদি 1 ঘন্টা 2 ঘন্টা করেও সময় দেওয়া যায়, শোনা যায়, দেখা যায়, সামান্য নোট করা যায়, তাহলে কিন্তু পাশ করা যায়। আমার এটা ব্যক্তিগত মনে হয়েছে, এটা আমি সামগ্রিকভাবে বলতে পারি না। এবার তারপরে আসছে হচ্ছে বাংলা। বাংলার ক্ষেত্রে কিন্তু এখানে মজার ব্যাপারটা হচ্ছে 15 নম্বরের পেডাগগি থাকে, 15 নম্বরের সাবজেক্ট থাকে, এবং সাবজেক্টের মধ্যে বাংলাতে আপনার প্যাসেজ থাকে, প্যাসেজ থেকে প্রশ্ন করা হয়, আপনার ভাষার দক্ষতা দেখা হয়। আর বাকি 15 নম্বরে পেডাগগি, কীভাবে পড়াবেন, বিভিন্ন থিওরি আছে, খুব বিশাল বড় সিলেবাস না, এবং এই সিলেবাসের সঙ্গে কিন্তু WB টেটের সিলেবাস মিলে যায়, একদম একই রকমভাবে মিলে যায়। ইংরেজির ক্ষেত্রেও তাই, 15 নম্বর সাবজেক্টিভ থাকে, যেখানে প্যাসেজ থেকে প্রশ্ন করা হয় যে আপনি কতটা বুঝতে পারছেন, আপনার বোধগম্যতা, ভোকাবুলারি, শব্দভাণ্ডারে কতটা জ্ঞান আছে, এবং 15 নম্বরে পেডাগগি। এবার বাংলা ইংরেজি পেডাগগি কিন্তু একই রকম, কারণ ভাষা শেখাতে গেলে বিদ্যালয়ের 1 to 5 ভাষা শেখাতে গেলে বেসিক প্রসেস কিন্তু সারা ভারতবর্ষে তথা সারা পৃথিবীতেই এক, কম বেশি সারা ভারতবর্ষে তো এক। তারপরে আসছে অঙ্কে। অঙ্কের ক্ষেত্রেও 15 নম্বরের অঙ্ক থাকবে এবং 15 নম্বরে পেডাগগি। এই পেডাগগির যে অঙ্কের ম্যাথের যে মানে প্যাটার্নটা আছে পেডাগগি, সেটাও কিন্তু এক, সব কিছু জায়গাতেই এক। এবং এনভায়রনমেন্টাল স্টাডিজেও 15 নম্বর থাকছে, বিভিন্ন প্রশ্ন ক্লাস 1 to 8 পর্যন্ত এনসিটির বই ফলো করে। আর এগুলো আপনারা মোটামুটি, আচ্ছা আমি বলে নিই, তারপরে বলছি কী করা যাবে। আর পেডাগগিতেও এখানে 15 নম্বর থাকবে, 15 নম্বর থাকবে কী করে আপনি চাইল্ড সাইকোলজি পড়াবেন। এবং আমি প্রশ্নপত্র পড়তে গিয়ে বা যতটা বুঝেছি সম্পূর্ণ বাস্তব সমন্বিত প্রশ্ন হয়। 21 বার CTET, central TET পরীক্ষা হয়েছে, 21 বার। দুটো পেপারে পরীক্ষা হয়, যারা ক্লাস 6 to 8 তাদের জন্য আলাদা পেপার হয়, সেখানে চাইল্ড সাইকোলজি এক থাকে, বাংলা ইংরেজি এক থাকে, চেঞ্জ হয়ে যায়। এক হচ্ছে আপনি সোশ্যাল স্টাডিজ, যেখানে ইতিহাস ভূগোল ইত্যাদি নিয়ে প্রশ্ন হবে, অথবা সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে তার মধ্যে ম্যাথ রয়েছে, তার মধ্যে বেসিক সায়েন্সের রয়েছে, সেটা জীবন বিজ্ঞান রয়েছে, ভৌত বিজ্ঞান, সব কিছু মিলিয়ে ক্লাস 8 পর্যন্ত। তো যারা যে পার্টে পরীক্ষা দেবেন সেই সমস্ত ডিটেলস অ্যাভেলেবেল। এখানে যে সুবিধাটা, 2011 সালের পর থেকে আজকে 2026 সাল, সিলেবাস এখনও পর্যন্ত চেঞ্জ হয়নি, একই রকম সিলেবাস, কোনো জায়গায় টেটের সিলেবাস চেঞ্জ হয়নি। আপনি লাস্ট যদি 10 বছরের কোশ্চেন দেখেন এবং সলভ করেন, এবং ইউটিউবে সমস্ত কিছু আছে, এভরিথিং, ম্যারাথন ক্লাস রয়েছে, প্রত্যেকটা পার্টের ডিটেলস আলোচনা রয়েছে।
যদি এখন থেকেই শুরু করা যায় এবং পরীক্ষাটা দেওয়া যায় একটা নিজেকে টেস্ট করার জন্য, এবং এতটা স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা হয়, লাস্ট 21টা টেট পরীক্ষায় কোনো রকম অস্বচ্ছতার কোনো প্রশ্ন আসেনি, প্রশ্ন নিয়ে কোনো প্রশ্ন আসেনি, প্রশ্ন ভুল নিয়ে কোনো কথা হয়নি। ফলে একটা সঠিক টেট বলতে আমি কিন্তু এটাকে মনে করি, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট এনসিটির গাইডলাইন অনুযায়ী সিবিএসসি সেন্ট্রাল বোর্ড অফ মানে যেটা দিল্লি বোর্ড যেটা বলে CBSE central board of secondary education, এটা কিন্তু এই প্রশ্নটা করে, যথেষ্ট উন্নত মানের প্রশ্ন হয়। সেক্ষেত্রে এটা কিন্তু পরীক্ষা দেওয়া যেতে পারে, পরীক্ষা দিলে কোনো ক্ষতি নেই, লাভ লোকসান পরে কোনো ক্ষতি নেই। তাই আমি সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বলবো, ঠিক আছে সমস্ত লড়াই চলছে, আইনি ব্যবস্থা চলছে, একটা টার্গেট সেট করে আমরা কিন্তু পরীক্ষাটা দিতে পারি। এবং এই পরীক্ষার কন্টেন্ট প্রচুর পরিমাণে ইউটিউবে, আমি let's learn বললাম একটা চ্যানেল যেটা আমার খুব ভালো লেগেছে এবং আমি বিশ্বাস, আমার যেটা মনে হয়েছে, বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার নয়, লজিক্যালি আমার যেটা মনে হয়েছে, এটাকে মানে এই কি বলবো, এই শুধু ওই চ্যানেলটাকে ফলো করলেই পাশ করা সম্ভব, কোনো অস্বাভাবিক কিছু না। এবার একটা জিনিস দেখার যে কারণে আমরা ওয়েট করছি, কারণ গতকাল এই নোটিফিকেশান এলেও এখনও পর্যন্ত এর ডিটেল বুলেটিনটা আসেনি। সেখানে কি ইন সার্ভিসের জন্য কিছু লেখা থাকবে বা প্যাটার্ন কিছু চেঞ্জ হতে পারে, সিলেবাস কিছু চেঞ্জ হতে পারে, এই ব্যাপারে কিন্তু আমরা একটু ওয়েট করছি। এক দুদিন ওয়েট করতে হবে, 3 দিনও ওয়েট করতে হতে পারে। ডিটেলস বুলেটিনটা এলে আমরা তখন সিদ্ধান্ত নিতে পারবো যে ঠিক আছে এই পরীক্ষাটা আমরা দেবো কিনা। সিদ্ধান্ত নিয়ে নিতে হবে এবং কিছু চেঞ্জেস হলেও নিতে হবে, কারণ এটাকেই কিন্তু ফলো করা হয় ভবিষ্যতে। আর এরপরে হয়তো টেট আরও বিস্তৃত লেভেলে হবে, 9 থেকে 12, এখানেও একটা টেট নেওয়ার কিন্তু কথা সিবিএসসি অলরেডি বলেছে, এনসিটি অলরেডি বলেছে, হয়তো আমরা আগামী 1-2 বছরের মধ্যে এরকম পরীক্ষা দেখতে পারি, বুঝতে পারছেন? তাহলে যারা আপার লেভেলের শিক্ষক শিক্ষিকাও আছেন তাদের ক্ষেত্রেও টেট হতে পারে, সেটা 180 নম্বরে হতে পারে, কোনো অফিসিয়াল কিছু নেই, জন্য এত কথা বলার কিছু নেই ব্যাপারটা নিয়ে। তো আমি প্রথমত বলবো যে এটা নিয়ে আপনি ভিডিও দেখা শুরু করুন। আমি কন্টেন্ট ওয়াইজ ভিডিও স্পেশালি প্রথমে পেডাগোগি পার্টটা কমপ্লিট করার চেষ্টা করব। আমি যতটা নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বুঝেছি বা আমি যতটা জানি সেটা দিয়ে আপনাদের সঙ্গে কথার মাধ্যমে আলোচনা করব, বিভিন্ন জিনিস বোঝানোর চেষ্টা করব। পরপর প্রথম চাইল্ড সাইকোলজি থেকে শুরু করে ইংরেজি, বাংলা, পরিবেশবিদ্যা, অঙ্ক, এই প্রত্যেকটা পেডাগোগি পার্টটা আমরা প্রথমে কমপ্লিট করব, তারপরে কন্টেন্টে আসবো। কারণ এখানে 50% কোশ্চেন থাকে, মানে 150-র মধ্যে প্রায় 75টা প্রশ্ন এরকম থাকে যেটা বেসিক বুদ্ধি, শিক্ষক মনস্কতা এবং চাইল্ড সাইকোলজির পার্টটা দিয়েই সলভ করা যায়। সেখানে কিন্তু 75-এর মধ্যে ঠিকঠাক পড়াশোনা করলে 60 পাওয়াটা খুব অসুবিধা নয়। আর বাকি যে এতগুলো সাবজেক্ট রয়েছে, বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশ, এই সবকটা মিলে আমরা কিন্তু 40 পেতেই পারি। 100 যদি টার্গেট রাখি, আসলে চ্যানেলগুলো বলছে তাদের কোর্স বিক্রি করার জন্য বা ইত্যাদি, 130 টার্গেট রেখে আসুন, পড়ুন ইত্যাদি করুন।
সেটা আমি বলবো না, কারণ ইন সার্ভিসদের ক্ষেত্রে বয়স একটা ম্যাটার। ইন সার্ভিসদের ক্ষেত্রে মানে আমাদের ক্ষেত্রে অনেক রেসপন্সিবিলিটি রয়েছে, বুঝতেই পারছি। এটা ভেঙে বেশি বলার দরকার নেই যে কী কী অসুবিধা আমরা ফেস করছি, এটা বয়স একটা বড় ফ্যাক্টর। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রস্তুতি শুরু করি, ঠিক আছে? পরীক্ষাটা আমরা দেব, তাতে কোনো শর্ত থাকুক বা না থাকুক সেটা পরের ব্যাপার, সেটা জানতে জানতে আরও এক মাস লেগে যাবে, কোর্টের ব্যাপার। আর কোর্ট বলবে আমি তো সময় দিয়ে দিয়েছি, স্টার্ট করে দাও তোমাদের কাজ। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা পড়াশোনা শুরু করুন। এত ভিডিও রয়েছে যেখানে টেট হবে হবে না, কী রায় হবে হবে না, আমরা নিজেরাও বুঝতে পারছি যে এখানে কিছু একটা চেঞ্জেস আসতে পারে, বা অ্যাটলিস্ট কোর্ট যদি চেঞ্জেস না করতে চায় বা না করে তাদের যুক্তি অনুযায়ী, তাহলে অ্যামেন্ডমেন্ট জারি করে এটাকে মানে সংশোধনী বিল এনে এটাকে চেঞ্জ করবে কিনা সেটাও রাজনৈতিক নেতারা বলছেন, কিন্তু তাদের কথাটা তখনই বিশ্বাসযোগ্য হবে যখন সেটা সত্যি সত্যি হবে বা তারা করে দেখাবেন। তার আগে আমরা কিন্তু হাতে হাত দিয়ে বা শুধু চিন্তা করে আমরা কিচ্ছু করতে পারবো না। সেজন্য প্রথম যেটা সেন্ট্রাল টেট পরীক্ষার নোটিফিকেশান চলে এসছে, ডেট বলে দিয়েছে, সিলেবাস চেঞ্জ হবে না, 99% সিলেবাস চেঞ্জ হবে না, 2-3 দিনের মধ্যে আমরা জানতে পারবো। তো এর পড়াশোনাটা আমরা শুরু করে দিই এবং আমরা সবাই মিলে শুরু করি পড়াশোনা। Let's learn চ্যানেলটা আপনারা দেখতে পারেন, খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা, হিন্দিতে হয় চ্যানেলটা, আশা করি খুব শুদ্ধ হিন্দিতে হয়, বুঝতে খুব একটা অসুবিধা হবে না। আর আচ্ছা, পরীক্ষার প্রশ্ন হচ্ছে হিন্দি এবং ইংরেজিতে হয়, মানে ইংরেজি তার পাশে হিন্দি থাকে, বাংলা প্রশ্ন বাংলাতেই হবে, সেখানে কোনো মানে হিন্দি থাকবে না। আর বাদবাকি সমস্ত প্রশ্ন ইংরেজি প্রশ্ন ইংরেজিতেই হবে, সমস্ত প্রশ্ন ইংরেজি এবং হিন্দিতে হবে। এবার এখানে দেখার যে ইন সার্ভিসদের জন্য কথা ভেবে তারা সাবজেক্ট ওয়াইজ কি বলবো যে রিজন ওয়াইজ ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে কিনা, কারণ এটা সারা ভারতবর্ষের একটা পরীক্ষা। আর এটা যত বছর ইচ্ছা, মানে কারো যদি বয়স 90 বছরও হয়, সে যদি মনে করেন তার এলিজিবিলিটি থাকে, আমি একটা এক্সাম্পল দিচ্ছি আর কি, তিনিও পরীক্ষা দিতে পারবে। 17 বছর বয়সের পর থেকে পরীক্ষাটা দেওয়া যায়, আর যতবার খুশি দেওয়া যায়, কোনো ব্যাপার নেই, এখানে কোনো নিয়ম কিচ্ছু নেই যে একবার দুবার বা দেওয়া যাবে। আর এর সার্টিফিকেটে ভ্যালিডিটি লাইফ টাইম, একবার পরীক্ষা দিয়ে পাশ করে থাকলে আর কোনো চিন্তা নেই। ইন সার্ভিসের ক্ষেত্রে তো চিন্তা নেই, যদিও পশ্চিমবঙ্গ সরকার এটাকে এখনও পর্যন্ত মান্যতা দেয়নি, তবে ইউপি গভর্নমেন্ট সিটেটকে মান্যতা দেয়, ত্রিপুরা দেয়, আসাম দেয়, হরিয়ানা I think আমার এতটা মনে নেই আর কাকে দেয়, মানে চাইলে রাজ্য সরকার দিতে পারে, যেহেতু এটা প্যান ইন্ডিয়া বেসিস পরীক্ষা। কারণ আমরা তো অন্ধ্রপ্রদেশ টেট পরীক্ষা দিতে পারবো না, আমরা প্রশ্ন দেখতে পারবো, জানতে পারবো। আমাদের পশ্চিমবঙ্গ টেট এবং CTET এই দুটো অপশন থাকছে। যদি পশ্চিমবঙ্গ সরকার অফিসিয়ালি কিছু বলে দেয় যে সিটেটকে আমরা মান্যতা দেবো, আপনারা এই পরীক্ষাটা দিন, তাহলে কিন্তু আমাদের অনেক বড় সুবিধা হয়, কারণ আমরা আরও বেশি চান্স পাবো। তারপরে কী হলো কোর্টের রায়তে, কী হলো সেটা আমরা পজিটিভ আছি, রায় এখানে কিছু চেঞ্জ হবে, হতেই হবে, এরকমভাবে হয় না, চলে না যে এরকম মানে অযৌক্তিক ব্যাপার হয়ে যাচ্ছে। 20 বছর ধরে পড়াচ্ছেন একজন শিক্ষক, তাকে বসানো হচ্ছে ফ্রেশারদের সঙ্গে, সেটা কী ধরনের কথা? দেখা যাক, কোর্ট তো লজিকে চলে, হয়তো ইমোশনে চলে না, ইমোশন দেখে না। সেই কথাটা মাথায় রেখে আমাদের শুরু করতে হবে। আমি প্রতিদিন অল্প অল্প করে ছোটো ছোটো টপিক কভার করব, নিজের মতো করে বলবো, গল্পের ছলে বলবো। আমিও শিখবো আপনাদের সঙ্গে, আপনাদেরও কেউ কিছুটা আমি যতটা জানি বলার চেষ্টা করব। সব মিলিয়ে একটা সেই মানে কি বলবো, একটা লেনদেন প্রক্রিয়া চলবে এবং পজিটিভ উইন উইন সিচুয়েশানে আমরা পড়ব। তারপরে দেখা যাক কী হয়, ত্রিপুরা কেসটা কোথায় গিয়ে দাঁড়ায়, রিভিউ পিটিশন, রিট পিটিশন কোথায় গিয়ে দাঁড়ায়, সেটা আমাদের বোঝার দরকার। আর এটা না করে আমরা যদি শুধুমাত্র ওই প্রচুর ইউটিউব চ্যানেল দেখি বা ফেসবুকে গল্প শুনি, সেক্ষেত্রে কিন্তু হবে না। তবে যে পরিমাণে আমরা দেখছি রিট পিটিশন বা রিভিউ পিটিশনে আবেদন করা হয়েছে এবং যে গ্রাউন্ডগুলো স্ট্রং গ্রাউন্ড রাখা হয়েছে, যে সমস্ত বিখ্যাত আইনজীবীদের রাখা হয়েছে, সেখানে কিন্তু সেটাকে নাকচ করে দেয়া খুব সহজ সুপ্রিম কোর্টের পক্ষে হবে না। সেটা মাথায় রেখেই আমরা শেখার জন্য, বাঁচার জন্য পড়াশোনা শুরু করব। সেন্ট্রাল টেট সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আপনি লিখবেন। অনেকেই বলবেন কি বই কিনবো বলুন, আমি বলবো কোনো বই কিনতে হবে না এখন, বই কিনলে কনফিউজ হয়ে যাবেন। আগে আপনি, আমি যে চ্যানেলটা বললাম let's learn, Himanshi Singh বলে আপনি সার্চ করবেন, সিডিপি বলে সার্চ করবেন, child development pedagogy, development and pedagogy, সেখানে আপনি ডিটেলসে লাস্ট ইয়ার কোশ্চেন দেখুন, ম্যারাথন ক্লাস দেখুন, কিছুটা বুঝতে পারবেন। আমরাও সেই সূত্র ধরে কিছুটা আলোচনা করব, যাতে আমাদের সামগ্রিকভাবে আমাদের একটা রিভিশন হয় এবং ব্যাপারটা মাথায় রাখার চেষ্টা করি গল্পের মাধ্যমে। ভালো থাকবেন, আর চলুন শুরু করি। অনেক সময় আমরা পাই, মুভি দেখে অনেক সময় নষ্ট করি, রিলস দেখে ফালতু নষ্ট করি। এখন বাঁচার জন্য লড়াই, সুতরাং এখানে কোনো কম্প্রোমাইজ নয়। বাড়ির লোককেও নিশ্চয়ই আমরা বোঝাতে পারবো যে এটা জীবন মরণের লড়াই, কারণ এই বয়সে চাকরি না থাকলে তার যন্ত্রণা শুধুমাত্র সেই মানুষটি বা সেই পরিবারটিই বুঝতে পারবে, কেউ না। বাদ বাকি খবর হবে যাবে, দেখলেন না 26,000 বাতিল হয়ে গেল, কদিন খবরের কাগজে দেখালো, ছবি টবি উঠলো, তারপরে সব শেষ। কোথায় গেল সব? সব হাওয়া। আবার নতুন গল্প আসবে, নতুন গল্প মিডিয়া বিক্রি করবে, আর আমরা মাঝখান থেকে হতাশায় ডুবে যাব। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হলো। পরবর্তী সময় আমরা ক্লাসের ভিডিও নিয়ে নেব, তার সঙ্গে আপডেটগুলো থাকবে, যে আপডেটগুলো মানে লজিক্যাল এবং পজিটিভ আপডেট। ভুলভাল এই হয়ে যাবে ওই হয়ে যাবে, কেউ বলতে পারবে না কী হবে, কিন্তু পজিটিভ কিছু একটা হবে, এটা আমরা আশা করতে পারি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, যার মাধ্যমে আমি আপনাদের সঙ্গে কমিউনিকেট করতে পারি। আরেকটা ব্যাপার, আপনারা যারা CTET পাস করেছেন বা অ্যাটেম্প করেছেন বা পাস করেছেন, যদি কেউ থাকেন এরকম, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং তাদের অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।